জাকের পার্টির পঁয়তাল্লিশ নং ওয়ার্ড উত্তরখান থানা ঢাকা মহানগর সাংগঠনিক জনসভা অনুষ্ঠিত র‍্যালী। মঙ্গলবার একুশে অক্টোবর ছেচল্লিশ নং ওয়ার্ড উত্তরখান থানা ঢাকা মহানগর উত্তরে জাকের পার্টির জনসভা ও র‍্যালী। ভার্চুয়ালি বক্তব্য রাখেন প্রধান অতিথি ছিলেন জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মোজাদ্দেদি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ শরীফ হোসেন, সভাপতি উত্তরখান থানা ঢাকা মহানগর উত্তর জাকের পার্টি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফুটবল দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ কাউসার হামিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুল মান্নান, বিশেষ সভাপতি ঢাকা মহানগর উত্তর। উপস্থিত ছিলেন মোহাম্মদ শরীফ হোসেন, সাধারণ সম্পাদক ঢাকা মহানগর উত্তর জাকের পার্টি। উপস্থিত ছিলেন আমিনুল, সাংগঠনিক সম্পাদক ইসলাম, ঢাকা মহানগর উত্তর জাকের পার্টি। অনুষ্ঠান সঞ্চালনা করেন মোহাম্মদ শাহরিয়ার কামাল, উত্তরখান থানা ঢাকা মহানগর উত্তর জাকের পার্টি। সভা শেষে একটি র্যালি বিভিন্ন সড়ক পরিদর্শন করেন। র্যালি শেষে সবার মাঝে তাবারকের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা হয়।
ইসলাম, দিন ইসলাম, জাকের পার্টি, জাকের পার্টি, বাংলাদেশ, বাংলাদেশ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জাকের পার্টি, গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল।